হাতে প/য়/সা/ও নেই, সব মিলিয়ে যা আমাদের পশ্চিমবাংলার অবস্থা, ভালো থাকাটা অত সহজ নয়। শরীরটাকে না নিয়ে বেশি ভাবি না, কারণ ভাবলেই তিনি ঘাড়ে চেপে বসেন। তার থেকে একটু শরীরের নাম মহাশয়, যা সবে তাই সয়।
অ্যাওয়ার্ডটা পেয়ে কেমন লাগছে?
ভীষণ আনন্দ হচ্ছে, কারণ অ্যাওয়ার্ডটা যাদের হাত থেকে পেলাম তারা আমার ভীষণ আপনজন, ভীষণ কাছের। অনিন্দ্য, বলতে পারো প্রায় অনিন্দ্যর হাত ধরেই আমি এই জগতে এসেছি, প্রথম থেকে ও আমার সঙ্গে আছে। খুবই আনন্দ হচ্ছে।
আচ্ছা, আপনাকে যখনই টেলিভিশনের পর্দায় দেখেছি মানে মুখে অটোমেটিক্যালি হাসি চলে এসেছে, আপনার প্রেজেন্সটাই এরকম। তো মানে আপনি নিজেকে মানে অভিনয় করতে পেরে কতটা সাফল্য মনে করেন, নিজেকে নিজে কতটা সাফল্য মনে করেন?
আমার যখনই আমি ক্যামেরার সামনে দাঁড়াই, সত্যি কথা বলতে কি, দর্শকদের মুখটা আমার চোখের সামনে ভেসে ওঠে। আমি তো সবাইকে চিনি না, কারণ সবাইকে চেনা সম্ভব নয়, কিন্তু এই অচেনা মানুষগুলোই হচ্ছে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একদম মানে ভীষণভাবে প্রেরণা দেয় যে এই মানুষগুলোকে খুশি করতে হবে, তাহলেই আমি টিকে থাকবো।
আচ্ছা, আগামী দিনে আমরা কি কি আরো কাজ দেখতে চলেছি?
জানি না, সেটা জানি না, এখন যেটা করছি ওইটা নিয়েই খুশি থাকি, পরে কি হবে কে জানে।
আচ্ছা, পুজোর শপিং কমপ্লিট?
একদম না, একটা সুতোও কিনিনি,
কেন সময় পাননি?
না সময়ও পাইনি, বহুদিন কাজ টাজও ছিল না, হাতে প/য়/সা/ও নেই, সব মিলিয়ে
পুজোতে ঘুরতে বেরানো হয় কি?
একটু কাল কলকাতার বাইরে চলে যাই আমরা আশেপাশে।
Thank you so much. কি বলবেন দর্শকদের?
সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকুন। ভালো থাকুন বলাটা খুব সহজ, কিন্তু যা আমাদের পশ্চিমবাংলার অবস্থা, ভালো থাকাটা অত সহজ নয়, কিন্তু আমাদের লড়াই করে ভালো থাকতে হবে।